ব্যবসায়ীদের পুনর্বাসন নিয়ে police প্রশাসনের সঙ্গে বচসা ব্যবসায়ীদের। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা থানার অধীনে দক্ষিণ shivrumpur এলাকায় ঘটে। ব্যবসায়ীদের অভিযোগ, দশ মাইল ব্রিজ হওয়ার সময় ব্যবসায়ীদের কাছ থেকে জায়গা নেওয়া হয়। ব্রিজ হয়ে যাওয়ার পরেও ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের জায়গা ফিরে পায়নি। বহুবার প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরও প্রশাসন এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। বৃহস্পতিবার সকালে ব্যবসায়ীরা মাপজোক শুরু করে দেন সমিতির লোকজনেরা মিলে। এই খবর পেয়ে এলাকায় পৌঁছয় পুলিশের বিশাল বাহিনী। পরবর্তীতে পুলিশের সঙ্গে বচসা শুরু হয় দক্ষিণ shivrumpur বাজারের ব্যবসায়ীদের।
দশ মাইল যে ব্রিজ হচ্ছে, ন্যাশনাল হাইওয়ে থেকে যে ভেঙে দিয়েছে দু সাইডের যারা স্থায়ী দোকানদার ছিল, তাদের পুনর্বাসনের প্রশ্নে আমাদের নামখানা থানার police আধিকারিক ইতিমধ্যে ন নবার আমাদের ডেট দিয়েও কোনো রকম সীমানা আমাদের দেখাতে না পারার কারণে আমাদের বাজার ব্যবসায়ী সমিতি দায়িত্ব নিয়ে আজকে মাপটা করছেন। তাতে মাপের প্রথম থেকেই police আধিকারিকরা তাদের কর্তৃপক্ষকে পাঠিয়ে police পার লেলিয়ে দিয়ে আমাদের এই মাপটাকে বন্ধ করতে চাইছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.